রাজ্যের ওবিসি কল্যানে অকল্যান দশা, স্কলারশীপ যন্ত্রণায় ব্যতিব্যস্ত পড়ুয়ারা। কিছুদিন পর পরই ধর্ণা দিতে হচ্ছে ওবিসি কল্যাণে। রাজ্য ওবিসি কল্যাণ দপ্তর এই স্কলারশীপ বিতরণ নিয়ে অচল দশা কাটাতে যোগ্য ভূমিকা নিচ্ছে না বলে আজও ফের অভিযোগ নিয়ে সোচ্চার হতে দেখা গেল পড়ুয়াদের। স্কলারশিপের টাকা না পাওয়ায় ব্যাঘাত ঘটছে পড়ুয়াদের শিক্ষা জীবনে। এক বছর ধরে ঘোরানো হচ্ছে স্কলারশিপের টাকা, এমনই অভিযোগ করছেন পড়ুয়ারা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কি বলেছেন পড়ুয়ারা, দেখুন।
আমরা আজকে ওবিসি ওয়েলফেয়ারে এসেছি। আমাদের বিগত এক বছর ধরে স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না, তার জন্য আমরা পড়াশোনায় বাধা ঘটছে আর আমরা কলেজ থেকে বিভিন্ন রকম প্রেশার পাচ্ছি। আমরা ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমরা এই স্টাইপেন্ডের উপর ভিত্তি করেই আমরা আমাদের হায়ার স্টাডিগুলোতে যুক্ত হয়েছি, কিন্তু আমরা টাকা দিতে পারছি না কলেজে, তাই আমাদের মার্কশিট টার্কশিট কোনো কিছু পাচ্ছি না। তো আমার TRIPURA রাজ্য সরকারের কাছে এতটুকু আবেদন, যাতে আমাদের বকেয়া টাকাগুলো দিয়ে দেওয়া হয়।
আমাদের যে বিগত দিনের যে আমাদের স্টেট লেভেলের ভেরিফিকেশন হয়ে গেছে, কিন্তু এখনো অবধি আমরা আমাদের টাকাটা পাচ্ছি না। তার জন্য আমাদের কলেজ চাপ দিচ্ছে, আমাদের কলেজে পেমেন্ট ডিউ আছে পেমেন্ট করার জন্য, কিন্তু আমরা করতে পারছি না। তার জন্য আমরা এই বিষয়টা জানার জন্য বারবার দ্বারস্থ হচ্ছি। ওনারা বলছেন যে ফান্ডে টাকা নেই। ফান্ডে কেন টাকা নেই সে বিষয়টা আমরা জানতে চাইছি।